আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনাদের মাঝে এই সার্কিটটা নিয়ে গতদিন আমি ভিডিও করেছি। তো সেটাতে এই যে আমি ক্যাপাসিটার চেঞ্জ করে এবং বাকি যেগুলা লুজ কানেকশন বা নষ্ট ছিল সেগুলো ঠিক করে এই যে ফিডব্যাক অপটোকাপলার ঠিক করে আমি KLY module দিয়ে এটা ওকে করেছিলাম। তো KLY এটা পারফেক্ট সলিউশন না, সেটা জাস্ট আমি ডিসি সাইডটা ওকে আছে নাকি এই জন্য আমি এটা রিপেয়ার করেছিলাম যে KLY দিয়ে কাজ করে কিনা দেখানোর জন্য, মানে ডিসি সাইডটা ওকে আছে কিনা এই জন্য। তো আজকে আমি যে 5 তারের একটি মডিউল সেল করতেছি বা আমার যে বানানো রয়েছে সেটা দিয়ে আজকে আপনাদের মাঝে এটি রিপেয়ার করে দেখাবো। এটা আমার সেম এই ভিডিওর পার্ট 2। এটি 70 ভোল্টের একটি চার্জার, 60 ভোল্টের চার্জারগুলো সাধারণত 70 থেকে 72 ভোল্টের মধ্যে হয়ে থাকে। এটা 5 এম্পিয়ারের একটা চার্জার। তো চলুন আমরা এটা শুরু করি। তো ফার্স্টে আমি এটাতে এই ডিসি কানেকশন, সরি এটা আমরা এসি 220 ভোল্ট দিয়ে দেখবো যে আমাদের 300 ভোল্টেজ ওকে আছে কিনা। SMPS রিপেয়ারের মূল শর্ত বা প্রাথমিক যে ভোল্টেজটা দরকার সেটা হলো আমাদের এই যে মেইন যে ফিল্টার ক্যাপাসিটার এটাতে 300 ভোল্টেজ আছে কিনা। তো চলুন আমরা এটা এখন চেক করে দেখি যে আমাদের ভোল্টেজ আছে কিনা। তো বন্ধুরা আমার মিটারের দিকে খেয়াল রাখুন, আমি ডিসি মোডে নিয়ে নিচ্ছি। তো আমি আবারও এটি লাইনটা দিই, আমি এসি লাইনটা দিচ্ছি। এখন আমরা ভোল্টেজটা চেক দিব। আপনারা এখানে কিন্তু হাই ভোল্টেজ সেকশন, আপনারা সবসময় একটা সেফটি মেনটেন করে এটা কাজ করবেন। আমি এই যে ভোল্টেজটা চেক দিচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা। দেখতে পাচ্ছেন এটাতে 314 ভোল্টেজ, 314 ভোল্টেজ, অর্থাৎ আমাদের এখানে 300 ভোল্টেজ ওকে আছে। এখন যে এখানে একটা অক্সিলারি যে একটা ক্যাপাসিটার থাকে সেটার ভোল্টেজ একটু চেক দিব আমরা। দেখতে পাচ্ছেন এটাতে প্রায় 84-85 ভোল্টেজ, তার মানে আমাদের অক্সিলারি ক্যাপাসিটারটাও ঠিক আছে। তো এখন আমরা 5 তারের কানেকশনটা দিব। আচ্ছা, তার পূর্বে এই যে আমি এটাতে কিন্তু লাইন দিয়েছিলাম এবং লাইনটা খুলে দেওয়ার পরেও কিন্তু আমি বারবার বলি এটাতে আপনারা হাত দেবেন না, ক্যাপাসিটারে অনেক হাই ভোল্টেজ থাকে, এই জন্য আপনারা এই যে ধরনের ফিলামেন্ট বাল্ব কিংবা 10 কিলো ওহমসের রেজিস্টার দিয়ে এটা ডিসচার্জ করে নিতে পারেন। তো আমি এটি ডিসচার্জ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কি পরিমাণে স্পার্ক করলো বা কত ভোল্টেজ থাকে। আমি এটা আপনাদের আরেকবার দেখাই, কেন আপনারা হাত দিবেন না সেটা একটা দেখাই। তো আমি আবারও লাইন দিয়ে নিয়েছি, এখন লাইনটা খুলে নিয়েছি। এখন দেখুন এটাতে আমি শর্ট সার্কিট করে দেখছি, মানে লাইটটা জ্বালিয়ে দেখছি। তো বন্ধুরা দেখতে পেলেন এটাতে কি পরিমাণে ভোল্টেজ থাকে, হাই ভোল্টেজ থাকে। তো এই জন্য আপনারা সবসময় এটা ডিসচার্জ করে নেবেন। এই যে আমি ডিসচার্জ করে নিয়েছি। তো চলুন এটাতে আমাদের এখন ভোল্টেজ কত আছে চেক করে দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাতে কোনো ভোল্টেজই নাই এখন, তার মানে এই যে এখন আমরা হাত দিলেও সমস্যা নাই। তো এখন আমরা 5 তারের যে আমার যে মডিউলটা ছিল সেটা এখন কানেকশন করব। তো এই হলো আমার যে মডিউলটা, 5 তারের একটা মডিউল, 5 কালারের। তো আমাদের যে কোনো ফ্লাইব্যাক ডিজাইনের, অর্থাৎ আপনাদের একটু দেখিয়ে দিই যে সিঙ্গেল MOSFET, এখানে যে একটা MOSFET দিয়ে সুইচিং করে, অর্থাৎ ফ্লাইব্যাক ডিজাইনের যে কোনো পাওয়ার সাপ্লাই এটা দিয়ে রিপেয়ার করা যাবে। তো এই হলো আমার মডিউলটা। তো ফ্লাইব্যাক সিস্টেম রিপেয়ার করতে আমাদের একটা মডিউল লাগবে, জাস্ট একটা মডিউল লাগবে। এবং এটা কন্ট্রোল করার জন্য অর্থাৎ সুইচিংয়ের জন্য আমাদের তো আইসি আছে, এখন ট্রান্সফরমার সুইচিংয়ের জন্য একটা MOSFET লাগবে। সেটা আপনারা এই ভোল্টেজ অ্যাম্পিয়ার ভেদে আপনারা দিতে পারেন। আমি আপাতত জাস্ট চেক করার জন্য এটা ইউজ করতেছি দেখতে পাচ্ছেন K1213, অর্থাৎ এটি 600 ভোল্টের 6 এম্পিয়ারের একটা MOSFET, 600 ভোল্টের 6 এম্পিয়ারের MOSFET। আমাদের একটা MOSFET লাগবে, 5 তারের মডিউল লাগবে এবং আরেকটা শান্ট রেজিস্টার লাগবে। সেটা হলো অর্থাৎ মসফেটের 3 নম্বর পিনে, মানে মেন যে গ্রাউন্ড লাইন, এই যে গ্রাউন্ড লাইন থেকে মসফেটের 3 নম্বর পিনে যেটা যায়, সোর্স পিনে গ্রাউন্ড থেকে যায়, সেটা কারেন্ট সেন্সিং রেজিস্টার বা শান্ট রেজিস্টার। এখানে আমি এই যে 0.22 ওহমস ইউজ করতেছি, আপনারা KLY মডিউলেও এটা পাবেন 0.22 ওহমস, এটারও ক্যালকুলেশন আছে। তো সার্কিট ভেদে এটা দশমিক সিরিজের 0.22 বা 16, 0.47, 0.65, মানে সার্কিটের ওয়াট অনুসারে এটা কারেন্ট সেন্স করে। তো এখন চলুন আমরা এই 5 তারের কানেকশনটা দিব। ফার্স্টে আমি মসফেটটা ইনস্টল করব। তো মসফেটটা এই যে এইভাবে কানেকশন করা ছিল, আমি এই যে সুন্দরভাবে আপনারা গেট ড্রেন সোর্স অর্থাৎ তিনটাতেই দেখে আপনারা এইভাবে বসিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এই মসফেটটা আমি বসিয়ে নিয়েছি। আচ্ছা, আমি আরেকটু সুন্দরভাবে এটা সোল্ডার করে দিই। এই যে 1 নম্বর পিন আমরা গেট পিনটা এটা সোল্ডার করছি এবং সোর্স পিন 3 নম্বর পিন এই যে আমি সোল্ডার করে নিয়েছি। তো আমি মসফেটটা এই যে বসিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এভাবে, ঠিক এইভাবে এটা আমি হিটসিং বাদে ইউজ করছি, আমাদের জাস্ট যেহেতু আমি চেক করব, তো এই যে মসফেটটা বসিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন মসফেটের 1 নম্বর পিন, এটা হলো মসফেটের 1 নম্বর পিন অর্থাৎ গেট, মাঝেরটা হলো ড্রেন, 3 নম্বরটা হলো সোর্স। এটা 1 2 3 গেট ড্রেন সোর্স। তো এই 1 নম্বর পিনে আমাদের পালস যাবে, অর্থাৎ আমাদের যে মডিউলটা আছে এটার যে সবুজ তার, এটা যাবে আমাদের মসফেটের 1 নম্বর পিনে। মাঝেরটা হলো ড্রেন, মানে হলো এটা যাবে সরাসরি, অর্থাৎ মাঝেরটা যাবে সরাসরি ট্রান্সফরমারে, এবং সোর্স পিন হলো যে নেগেটিভ 300 ভোল্টের যে নেগেটিভ, এই যে হাই ভোল্টেজ ক্যাপাসিটারের 300 ভোল্টেজ যে নেগেটিভ কানেকশনটা, সেখান থেকে একটা শান্ট রেজিস্টার হয়ে মসফেটের 3 নম্বর পিনে যাবে। চলুন, আমি যেহেতু MOSFET আমার ইনস্টল করা শেষ, এখানে যে শান্ট দেওয়া ছিল দুইটা প্যারালাল করে কানেকশন করা ছিল। আচ্ছা, এটা আমি এই পাশ থেকে কানেকশন দিলেও হবে, যেহেতু আমি জাস্ট এখন চেক করব এই জন্য আমি এইভাবে ইনস্টল করলেও হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা শান্ট রেজিস্টার যেটা, সেটা এই যে গ্রাউন্ড থেকে মসফেটের 3 নম্বর পিনে আমরা সরাসরি এটি সোল্ডার করে দিব। এটা হলো আমাদের গ্রাউন্ড পিন এবং এটা হলো মসফেটের 3 নম্বর পিন বা সোর্স পিন। এটা আমি যেহেতু সম্পূর্ণভাবে এটা রিপেয়ার করছি না, মানে পার্মানেন্টভাবে জাস্ট আমি দেখানোর জন্য করছি, এই জন্য আমি এই পাশে ইনস্টল করলাম। দেখতে পাচ্ছেন এটা কিভাবে কানেকশন করছি। এই যে এটা 300 ভোল্টেজ মাইনাস, এই দেখেন এই পাশে মাইনাস চিহ্ন দেওয়া আছে, এটা 300 ভোল্টেজ যে মাইনাস লাইন, এটা এখান থেকে মসফেটের 3 নম্বর পিনে, এই যে 1 2 3, এই যে এই লাইনটা মসফেটের 3 নম্বর পিনে আমি এই শান্ট রেজিস্টারের মাধ্যমে লাইনটা দিয়েছি। এখন আমাদের MOSFET ইনস্টল করা শেষ এবং শান্ট রেজিস্টার দেওয়া শেষ। এখন আমরা 5 তারের যে মডিউলটা ছিল সেটা আমরা ইনস্টল করব।
ফার্স্টে আমরা প্লাস মাইনাস কানেকশন দিই। আচ্ছা, আমাদের লাল তারের যে কানেকশন সেটা আপনারা দেখবেন যে এসে ফ্লাইব্যাক ডিজাইনে প্রত্যেকটা এই যে হাই ভোল্টেজ ক্যাপাসিটারের পাশে একটা অক্সিলারি ক্যাপাসিটার থাকে, 50 ভোল্ট বা 35 ভোল্টের, 47 বা মাইক্রোফ্যারাড। এটা কত আছে দেখিনি, হ্যাঁ এটা 47 মাইক্রোফ্যারাডের আছে। তো এটার পজিটিভ অংশ হলো এই পাশেরটা। তো এটার প্লাস মাইনাসে আমরা কানেকশন দিব। তো আমরা পজিটিভ থেকে এই যে প্লাস পজিটিভ কানেকশনটা দিয়ে নিলাম, এবং নেগেটিভটা কোথায় দিব? নেগেটিভটা এই ক্যাপাসিটারের মাইনাসে আমরা ইনস্টল করব। 50 ভোল্টের যে ক্যাপাসিটার ছিল, আমি আবারও দেখাই, 50 ভোল্টের যে ক্যাপাসিটার ছিল সেটা পজিটিভে লাল তার এবং নেগেটিভটা এই যে আমাদের নেগেটিভে লাল, কালো তারটা নেগেটিভে। এখানে কিন্তু আমাদের একটা স্টার্ট আপ রেজিস্টার দরকার থাকে, অর্থাৎ এসএমপিএসটা চালু হওয়ার আগ মুহূর্তে, মানে যে সফট করে দেওয়া, মানে এসএমপিএসটা এই সার্কিটটা চলে কিন্তু আমাদের এই চপার থেকে, এবং এই সার্কিট চালু না হলে তো চপার চলবে না, কিন্তু আগে আমাদের সার্কিট চালু করা দরকার। এর জন্য আমাদের যে 300 ভোল্টেজ যে পজিটিভ কানেকশন, এখান থেকে দেখুন বন্ধুরা 300 ভোল্টেজ, এখান থেকে এই যে কিছু এই যে 204 অর্থাৎ 200 কিলো ওহমসের রেজিস্টার, এটা দুইটা দুইটা প্যারালাল করে এটা 100 কিলো ওহমস এবং 100 100 এই যে সিরিজ করে আবার এখানে মোট 200 কিলো ওহমস, অর্থাৎ স্টার্ট আপ রেজিস্টার প্রথমে আইসি চালাবে এবং আইসি এর ট্রান্সফরমারটা চালাবে। তো এই আইসি চালানোর জন্য একটা স্টার্ট আপ রেজিস্টার ইউজ করা হয়, সেটা আপনারা এই মডিউলের জন্য 220 কিলো ওহমস ইউজ করতে পারেন বা 330 কে। এটা যত ওয়াটের ইউজ করবেন তত বেস্ট হবে। তো এটা 2 ওয়াট করা আছে সম্ভবত। তো এই যে এখানে যেহেতু 200 কিলো ওহমস আছে এই জন্য এটা আমি আর চেঞ্জ করলাম না। তো এটা প্লাস মাইনাস কানেকশন দেওয়া হয়ে গেছে। আচ্ছা, এইবার এই যে আমাদের যে সবুজ তারটা ছিল এটা কোথায় যাবে? এটা যাবে আমাদের এই যে সরাসরি MOSFET-এর 1 নম্বর পিনে, অর্থাৎ এটা গেট পিনে MOSFET-কে পালস দেবে। আমাদের এই মডিউলটা সুইচিং করে 55 কিলো হার্টজে। আচ্ছা, বাকি থাকলো আমাদের আর দুইটা পিন। তো আমি এই যে সাদা পিনটা দিই, MOSFET-এর 1 নম্বর পিনে যাবে আমাদের সবুজ তার এবং 3 নম্বর পিনে যাবে, অর্থাৎ কারেন্ট সেন্সিং পিন, এটা যাবে, এই সাদা তার যাবে আমাদের 3 নম্বর পিনে। বাকি থাকলো আমাদের এই যে আর মাত্র একটা তার, নীল তার, এটা কোথায় যাবে? এটা যাবে আমাদের এই যে পিসি, আপনারা অনেকেই পিসি বা অপটোকাপলার নামে চেনেন, এটা সঠিক হবে অপটোকাপলার, এটা ফিডব্যাকের জন্য ইউজ করা হয়, আইসোলেটেড এটি সম্পূর্ণ। তো এই যে ডট চিহ্ন থাকে, এখানে যে ডট চিহ্ন দেখতে পাচ্ছেন ঠিক এটার বিপরীত পাশে 1 2 1 2 3 4, অর্থাৎ 4 নম্বর পিনে আমাদের এই নীল তারটা যাবে। দেখুন 4 নম্বর পিনে আমরা নীল তারটা কানেকশন করব। তো দেখতে পাচ্ছেন আমাদের কানেকশনটা দেওয়া শেষ। আমি আরেকবার আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। আমাদের কিন্তু 300 ভোল্টেজ ওকে ছিল, আমরা MOSFET লাগিয়েছি এবং MOSFET-কে চালানোর জন্য নেগেটিভ থেকে যে একটা শান্ট রেজিস্টার দিয়েছি, কারেন্ট সেন্সিং রেজিস্টার, এবং আমরা যে 5 তারের একটা মডিউল <coughs> ইউজ করছিলাম এটার কানেকশনটা দিয়েছি, এটার প্লাস মাইনাস সরাসরি এই যে অক্সিলারি ক্যাপাসিটারের এখানে দিয়েছি। এবং স্টার্ট আপ রেজিস্টার এখানে কোনো পরিবর্তন করিনি, কারণ এখানে অলরেডি 200 কিলো ওহমসের রেজিস্টার আছেই, এজন্য আর এখানে কোনো পরিবর্তন করা হয়নি। যদি এখানে বেশি থাকতো সেখানে আমরা 220 কে দিয়ে একটা পজিটিভে সরাসরি কানেকশন করে দিতাম। এই চলে গেল আমাদের প্লাস মাইনাস, এবং এই যে সবুজ তারটি থাকবে এটা সরাসরি যাবে আমাদের MOSFET-এর গেট পিনে, অর্থাৎ 1 নম্বর পিনে, আর সাদা তারটি যাবে MOSFET-এর 3 নম্বর পিনে, এটা কারেন্ট সেন্স করে আইসি। আর বাকি থাকলো যে একটা নীল তার, এটা ফিডব্যাক তার, এটা যাবে অপটোকাপলারের 4 নম্বর পিনে। তো এই আমাদের মোটামুটি কানেকশনটা শেষ। তো চলুন এখন আমরা এটা টেস্ট করে দেখি।
তো এটা অনেক হাই ভোল্টেজ সেকশন, আপনারা এখানে হাত দিবেন না। তো আমি এখন এটা সিরিজ লাইনে দিয়ে দেখবো যে এটাতে চালু হয় কিনা। তো বন্ধুরা, 5 তারের কানেকশন আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি জাস্ট এখানে এসি ইনপুট করবো। আপনারা দেখতে পাবেন এখানে একটা সবুজ ইন্ডিকেটর আছে, এটাতে আলো জ্বলে কিনা। তারপর আমি ভোল্টেজ মেপে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা লাইন দিয়ে দিয়েছি, মডিউলে কিন্তু হাত দেওয়া যাবে না, এটাতে হাই ভোল্টেজ কারেন্ট থাকে। তো দেখতে পাচ্ছেন আমাদের মডিউলটি কিন্তু সরি সার্কিটটা কিন্তু চালু হয়ে গেছে, সরি সবুজ আলো জ্বলছে। এখন আমরা ভোল্টেজটা চেক করব। ভোল্টেজটা চেক করে দেখাবো আপনাদের। আপনার এই MOSFET বডিতেও কিন্তু হাত দেবেন না, এটাতে 300 ভোল্টেজ হাই ভোল্টেজ ডিসি থাকে। তো আমি এটা এই পাশে ঘুরাইনি, এটাতে ভোল্টেজ আপনাদের চেক করে দেখাবো। সাবধানে হাত দিবেন সার্কিটে লাইন দেওয়া অবস্থায়। আচ্ছা, আমি আরেকটু লাইন দিই, মিটারে ডিসি মোড সিলেক্ট করে নিই। দেখতে পাচ্ছেন আমরা এটাতে ডিসি মোডে সিলেক্ট করে নিয়েছি। এখন আমরা আউটপুট ভোল্টেজ মেপে দেখাবো। পূর্বের ভিডিওতে কেএলওয়াইতে কিন্তু আমরা এই যে এই 70 ভোল্টেজ 71 ভোল্টেজ পেয়েছিলাম। তো চলুন আমরা এই মডিউল ইনস্টল করে আমরা ভোল্টেজটা কত পাই এখন চেক করে দেখি। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের পূর্বেও কিন্তু আমরা 71 ভোল্টেজ পেয়েছিলাম, এটাতেও কিন্তু আমাদের 71 ভোল্টেজ চলে এসেছে। তার মানে আমাদের মডিউলটি কাজ করছে, আমাদের SMPSটিও কাজ করছে। দেখতে পাচ্ছেন এটাতে 71 ভোল্টেজ, আউটপুটে আমরা 71 ভোল্টেজ পেয়েছি। তো দেখতে পারলেন এইভাবে সহজ সহজে একটা মডিউল দিয়ে আমরা কিভাবে এটি কানেকশন করে নিতে পারি। তো আরেকটা কথা বলি, এই মডিউলটা রান হতে কিন্তু আপনার 12 ভোল্টেজ দরকার হয় সর্বনিম্ন, সর্বনিম্ন 9 ভোল্ট। এটা 8.8.5-এর নিচে আসলেই মডিউলটা আর কাজ করতে চায় না। তো আমাদের যে অক্সিলারি যে ক্যাপাসিটরটা থাকে এটাতে সর্বনিম্ন 9 ভোল্ট থাকতে হবে। তো এটাতে যদি বা 8 ভোল্ট থাকলেও হবে, 8-এর নিচে আসলে কিন্তু এটা কটকট আওয়াজ আসবে, এটা কাজ করবে না। তো চলুন এটার ভোল্টেজটা আমরা একটু চেক দিই যে আমাদের এটাতে ভোল্টেজ কত আছে। দেখতে পাচ্ছেন 8.15। এটা যদি 8-এর নিচে আসতো এটা কিন্তু আর কাজ করতো না, যেহেতু আমাদের 8 ভোল্টেজ আছে, মানে একদম সমান সমান লেভেলে আছে, এজন্য এটি কাজ করতেছে এখনও। 8-এর নিচে আসলে কিন্তু এটা আর কাজ করবে না। তো আপনারা যারা এটা রিপেয়ার করবেন অবশ্যই এটা খেয়াল করবেন। SMPS এ যে কটকট আওয়াজ হয় এই কিন্তু এই ভোল্টেজটার জন্য, এই আইসিটা ঠিকমতো সুইচিং করতে না পারলে কিন্তু এই আওয়াজটা হবে। তো এখানে 12 ভোল্টেজ থাকলে সবথেকে বেস্ট হয়, 12 ভোল্টেজ থাকলে, এবং এটাতে ভোল্টেজ ঠিক থাকলে আমাদের আউটপুটে 100% আমরা আউটপুট পাবো। তো মাত্র একটা মডিউল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে এটা রিপেয়ার করবেন। এটি একটি 60 ভোল্টের চার্জার। তো দেখতে পারলেন যে কীভাবে সহজেই একটা মডিউলের মাধ্যমে আমরা চার্জারটা রিপেয়ার করলাম। তো যারা যারা এই মডিউলটি নিতে চান তারা আমাকে ইনবক্স করতে পারেন, ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো ধন্যবাদ সবাইকে। জাস্ট আমি এটার তৃতীয় আরেকটা পার্ট আনবো যে এটা যেভাবে SMD IC দিয়ে করা ছিল আমি সেভাবে চেষ্টা করব। এখানে যেভাবে করা ছিল ঠিক সেভাবেই এটার ভিডিও মানে ইনস্টল করে এটা চালু করব। তো আমি আজকে এই 5 তারের মডিউল দিয়ে কানেকশনটা দেখালাম। অনেকেই আপনারা কানেকশন করতে পারছেন না, এই জন্য আমি এটাতে আবারও দেখিয়ে দিলাম। তো এটা দিয়ে আপনারা 12 ভোল্ট, 15 ভোল্ট, 19 ভোল্ট, 24 ভোল্ট বা মানে 48 ভোল্ট, 60 ভোল্ট, মানে যে কোনো ফ্লাইব্যাক সিস্টেম অর্থাৎ এই সিঙ্গেল MOSFET যে কোনো চার্জার এটা দিয়ে রিপেয়ার করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।